মুখে যে একটা মানুষকে অপমান করা হচ্ছে সেটা দেখা দেখা মানে নিজেও সেটা অপমানিত হওয়া। Violence observed is violence received. কাউকে মারছে দেখলে আমি মার খেলে যে পরিমাণ অপমানিত হতাম, সে অপমানটা আমরা প্রত্যেকে ফিল করি, অনুভব করি। তাই ছোট বাচ্চাদেরকে কোনোভাবে সে সমস্ত করা উচিত নয়। তাই আমরা স্কুল খুলছি যেন ছোট বাচ্চাকে সে সম্মান দিয়ে বড় করা হয় এবং তার পরিবর্তে সেই বাচ্চাটাও তার মা বাবাকে সম্মান করবেই, করবেই করবে, সঠিকভাবে সম্মান করবে এবং সে সম্মানটা কীভাবে আদায় করতে হয় সেটাও শিখতে পারবে। আমাদের মাস্টাররা বাংলা হোক, ইংলিশ হোক, অঙ্ক হোক, সেভাবেই আমাদের স্কুলে শিক্ষা দেবেন।
আমরা মর্যাদা পেলে আমরা মর্যাদা দিতে শিখি। কিছু না পেলে কিছু নেব কিভাবে? আমরাই তোমাদের ভবিষ্যৎ, আমরাই বিশ্বের ভবিষ্যৎ। আমরা হাসি খুশি প্রিয় ছোট মন ভালো যে মন পরিবার সে। আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার, আমরা মন পরিবার।